একটু গল্প পুরোটাই বাস্তব। রাজনীতি সিনেমাতে একটি দৃশ্য আছে যেখানে নানা পাটেকর কিছু সংলাপ বলবেন আর ক্যাটরিনা হুবহু সেই সংলাপ রিপিট করবেন। বেসিক্যালি এটি ছিল ক্যাটরিনার শপথ নেয়ার একটি দৃশ্য। খুব একটা রিহার্সালের দরকার নেই, আর যেহেতু আপনার সহ অভিনেতা আপনাকে সমস্ত সংলাপ বলেই দিচ্ছেন আর আপনাকে শুধুমাত্র সেটাকে রিপিট করতে হবে, সো এটা খুব একটা কঠিন দৃশ্য না ধারণ করার জন্য। যেদিন এই দৃশ্যটা ধারণ করব ভেবেছিলাম সেদিন সেটা করলাম না। সেদিন আরেকটা কঠিন দৃশ্যের শ্যুট করব ভাবলাম। এই তুলনামূলক সহজ দৃশ্যটাকে আরেকদিন করার চিন্তা করলাম। শুটিং ইউনিটের সবাইকে জানালাম, সবাই তৈরি আর আনন্দিত তুলনামূলক সহজ দৃশ্যের শুটিংয়ের কথা শুনে, শুধু একজন বাদে, আর তিনি হচ্ছেন ক্যাটরিনা কাইফ। নানা পাটেকরের সাথে সেই দৃশ্যের শুটিং আজকে হবে জেনে তার মাথায় যেন বাজ পড়ল। একটা ঘন্টা শুধু কাঁদলই। আমার অবস্থা তো আক্কেল গুড়ুম। এই মেয়ে এর চেয়েও কঠিন সব দৃশ্য এতদিনে করে ফেলেছে, আজকে তার হলোটা কি? এক ঘন্টা কান্না শেষ হওয়ার পর সে আমার কাছে আসলো আর আমি জিজ্ঞেস করলাম সমস্যাটা কি? প্রকাশজি, আমি আজকের দৃশ্যের জন্য প্রস্তুত না। এটাতে তো খুব একটা প্রস্তুতির দরকার নেই, ঘন্টাখানেক সময় দিলেই হয়ে যাবে। জাস্ট নানা যা বলবে সেটাই তুমি তার সাথে সাথে রিপিট করবে, নাথিং এলস। আজকে তোমার আর কোনো অংশের শুটিং হবে না। কিন্তু আজকে তো এই দৃশ্যের শুটিং হওয়ার কথা ছিল না। আজকে যে দৃশ্যের শুটিং হওয়ার কথা ছিল সেটার জন্য আমি গত দুই দিন রিহার্সাল করেছি, আর আজকে সকালে এসে শুনি এই অবস্থা। আপনার পুরো সিনেমাতে এই দৃশ্যটা খুব বাজে দেখাবে আর মানুষ খুব সহজেই দেখে বুঝতে পারবে যে এই দৃশ্যে গুরুত্ব দেওয়া হয়নি। শুটিং সেটের সবাই প্রস্তুত, এখন এই আলাপ করলে হবে? শুধু শুধু প্যানিক করছো তুমি। দরকার পড়লে আপনার আজকের একদিনের পুরো শুটিংয়ের খরচ দিতে আমি রাজি, এরপরেও আজকে এই দৃশ্যটা শুটিং করবেন না প্লিজ। ক্যাটরিনার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। সেদিনের মেয়ে কিনা বলে পুরো শুটিংয়ের একদিনের খরচ সে নিজের পকেট থেকে দেবে, জাস্ট শুধুমাত্র আগে থেকে একটা দৃশ্য প্র্যাকটিস করতে পারেননি বলে। ক্যাটের মাতৃভাষা হিন্দি না, তবে রাজনীতির একটা সিনেও ক্যাটের হিন্দির জন্য আমাকে কোনো সিন কাট করতে হয়নি, একটা সিনও না।
টেকনিক্যাল ফল্টের জন্য কাট করতে হয়েছে, আর একটু বেটার এক্সপ্রেশনের জন্য আরেকবার শট নিয়েছি, কিন্তু হিন্দি ভুল বলার জন্য একবারও কাট করতে হয়নি। উল্টো চার পৃষ্ঠার একটা দৃশ্য যার পুরোটাই হিন্দিতে বলা, সেই দৃশ্যটা ক্যাট এক টেকেই ওকে করেছে। এই মেয়েটা তখন থেকেই যে পরিমাণ পরিশ্রম করত তার তুলনা হয় না। নিজের উচ্চারণে আর সংলাপে এতটাই সময় দিয়েছিল সে যে অনেক সময় দেখতাম নিজের সংলাপের পাশাপাশি রণবীর আর নানার সংলাপেও হুবহু মুখস্থ বলে যাচ্ছে সে। কথাগুলো বলে যাচ্ছেন পরিচালক প্রকাশ ঝা। এই নির্মাতা জানিয়েছেন রাজনীতি ছবিতে তার ক্যাটরিনা কাইফকে নিয়ে কাজ করার অভিজ্ঞতার কথা। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।